ভাই আসসালামু আলাইকুম, দাবি দাওয়া নিয়ে একটু কাইন্ডলি যদি বলতেন।
আচ্ছা, আমাদের এই দাবিটা হচ্ছে মূলত হচ্ছে আমাদের নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তরকে অন্যান্য স্বাস্থ্য অধিদপ্তরের বা অন্যান্য অধিদপ্তরের সাথে একীভূত করে একটা একটা অধিদপ্তর করার জন্য যেটা সরকার সরকার সিদ্ধান্ত নিয়েছে ওনার উপর। আর আর এক আমাদের আমাদের উদ্দেশ্য হচ্ছে যেটা আমরা যেভাবে পূর্বের ন্যায় স্বাধীন থাকার জন্য যেন একটা স্বতন্ত্র নার্সিং এবং মিডওয়াইফারি অধিদপ্তর যে বর্তমানে আছে ওটাই থাকার জন্য। এছাড়া আমাদের হচ্ছে নিয়োগ বিধি এবং কেরিয়ার পাথ এবং অর্গানোগ্রাম নিয়ে যে দীর্ঘদিন ধরে ঝুলন্ত অবস্থায় আছে এটাকে সমাধান করার জন্য আমাদের উদ্দেশ্য আজকের যে সমাবেশ, এটা মেন উদ্দেশ্য হচ্ছে।
আপনারা কি সারা বাংলাদেশ থেকে আসছেন?
সারা বাংলাদেশ থেকে আসছে।
ধন্যবাদ। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে মাননীয় স্বাস্থ্য উপদেষ্টা কোনো আশ্বস্ত করেছে আপনাদেরকে এই বিষয় নিয়ে? না আজকে প্রথম আপনাদেরকে?
না, আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটে ওনাদের সাথে আমরা মিট হয়েছি, বিশেষ করে মিনিস্ট্রিতে আমাদের প্রতিনিধি দল বিএনএ সহ অন্যান্য সংগঠন, এবং বরাবরই সরকার থেকে আমাদের আশ্বস্ত করা হয়েছিল যে এটা অচিরেই সমাধানের পথে যাবে এবং আমাদের অর্গানোগ্রাম, নিয়োগ বিধি এবং কেরিয়ার পাথ অচিরেই এটা আলোর মুখ দেখবে। কিন্তু এই দীর্ঘ সূত্রতার পথ ধরেও আমাদের আজ পর্যন্ত এটার আলোর মুখ দেখলো না। আর নতুন করে আর একটা অ্যারাইজ হয়েছে, সেটা হচ্ছে অধিদপ্তরকে একীভূত করার এই যে একটা ষড়যন্ত্র, সব সর্বোপরি ষড়যন্ত্র, এটার প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাদের এই একটা সমাবেশ। সারা বাংলাদেশ থেকে নার্সরা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছে।
ধন্যবাদ। আপনাদের দাবি দেওয়ার প্রতি আমাদের সহযোগিতা রইল। ধন্যবাদ আপনাকে।
Okay, thank you.
আসসালামু আলাইকুম।
পদায়ন ব্যতীত অথবা নিয়োগ ব্যতীত অন্য উপরের দিকে প্রায় ছয়শো
আপনাদের দাবি দেওয়া সম্পর্কে একটু কিছু বলবেন?
এখন কিছু বলা মানেই তো আমাদের দাবি, আমাদের অধিদপ্তর আমরাই চাই।
উনসত্তরটা পোস্ট এখনো পর্যন্ত এক যুগেরও অধিক কাল থেকে শূন্য অবস্থায় রয়েছে।
আর আমাদের কিছু দাবি আছে, দাবিগুলো পূরণ যেন হয়, আমরা সেই দাবিতেই এসেছি।
আপনারা একটু বিবেচনা করে দেখুন তো, ছত্রিশ জুলাই পরবর্তী সময়ে বাংলাদেশে এমন কোন ফ্যাক্টর রয়েছে যে ফ্যাক্টরে সুপার নিউমারারি অথবা ডিপিসি অথবা দুরাবেক্ষণের পদোন্নতি দেওয়া হয় নাই?
এখন হচ্ছে আমরা সবাই যে যে পদমর্যাদায় আমরা জয়েনিং দেই, আমাদের লাস্ট পর্যন্ত সেই পদমর্যাদায় থাকে, আমাদের পদের কোনো উন্নতি হয় না।
এক্সেপ্ট নার্সিং প্রফেশন, সেখানে এই ধরনের কোন সুযোগ সুবিধা এখনো পর্যন্ত দেওয়া হয় নাই।
একজন লেকচারার পদে গেলেও সে সেই নিজ বেতনেই লেকচারার পদে থাকেন এবং পোস্টিং শুরু।
সুতরাং সেই সংস্কারের জায়গাগুলো আপনারা চিহ্নিত না করে সংস্কারের বেসিক ফাউন্ডেশনের মধ্যে হাত না দিয়ে আপনারা সংস্কার প্রস্তাব করছেন।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা কি সংস্কার প্রস্তাব করবেন? রেফারেল সিস্টেমগুলো আমরা একটু দেখি। একটা টার্সিয়ারি লেভেল, সেকেন্ডারি লেভেল হাসপাতালগুলোতে পা ফেলানোর মতো জায়গা নাই। আসলে যদি আমরা একটু দেখি হাসপাতালগুলোর স্ট্রাকচার, আমরা দেখা যাবে যে ফিফটি পার্সেন্ট রোগী যাদের প্রাইমারি লেভেলে ম্যানেজমেন্ট দেওয়া সম্ভব, এখানে সেখানে তাদের কোনো আসার দরকার নাই। অথচ রেফারেন্স সিস্টেম বা ফাংশনালাইজেশন প্রাথমিক পর্যায়ের হাসপাতালগুলো, সেকেন্ডারি লেভেলের হাসপাতালগুলো, সেখানে ফাংশনালাইজেশন না থাকার জন্য সেখানে সমস্ত রোগী টার্সিয়ারি লেভেল বা সুপার স্পেশালাইজ লেভেলে দিনের পর দিন তারা আপনার মানে অবর্ণনীয় অবর্ণনীয় কষ্ট ভোগ করতেছে। সংস্কারের জায়গায় আমরা ডায়াগনোস করেন, সংস্কার করবেন সমস্ত অধিদপ্তরকে সংস্কার প্রস্তাব করতে চান।
আসসালামু আলাইকুম আপা।
বাংলাদেশের প্রত্যেকটা দপ্তরে বাংলাদেশের বিশ্ব আয়ামে যদি আমরা দেখি, অ্যাডমিনিস্ট্রেটিভ আমাদের decentralization is the most important part of functionalization of the any organization.
আপা, দাবি দাওয়া কিছু বলবেন?
সেই ক্ষেত্রে ডিসেন্ট্রালাইজ না করে আমরা সেন্ট্রালাইজ করে সুগঠিত করে একটা কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা চালু করতে চান, তারপরে সেটা সংস্কার করেন। আর সেই সংস্কার কাজ করবে, হেল্প করবে। আমি আমি আমার অনেক পয়েন্ট ছিল, আসলে আমি সেই সমস্ত জায়গাগুলোতে যাবো না। আমি সংক্ষিপ্ত আকারে করে আপনাদেরকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ যে সমস্ত কর্মসূচি সমস্ত কর্মসূচির সাথে আপনাদের একত্রতা পোষণ করার আবেদন আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।